কল্পনা করুন, আপনি এমন এক শহরের রাস্তায় হাঁটছেন যেখানে প্রতিটি ইট, প্রতিটি দেয়াল আর প্রতিটি বাতির নিচে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। এটাই রোম, ইতিহাসের মাঝে হাঁটার শহর। শুরুতেই আমরা জানব কলোসিয়াম নিয়ে। কলোসিয়াম দাঁড়িয়ে আছে দুই হাজার বছর ধরে। একসময় এখানে গ্ল্যাডিয়েটরদের রক্ত ঝরত, জনতার উল্লাসে মুখর হতো আকাশ। আজ কলোসিয়াম শুধু এক পুরনো ভবন নয়, এটি জীবন্ত এক টাইম মেশিন। ট্রেভি ফোয়ারা। ট্রেভি ফোয়ারা রোমে ফিরে আসার প্রতিশ্রুতি, যেখানে ছুড়ে দেয় মানুষ কয়েন হয়ে। প্রতিদিন এখানে পড়ে তিন হাজার ইউরো, যা তুলে দেওয়া হয় দান হিসাবে। ভাটিকান সিটি, রোম শহরের বুকে এক স্বাধীন রাষ্ট্র ভাটিকান সিটি, যেখানে শিল্প আর বিশ্বাস গড়ে তুলেছে এক অনন্ত সৌন্দর্যের জগৎ। এইবার আমরা জানব স্প্যানিশ স্টেপস নিয়ে। স্প্যানিশ স্টেপস স্পেন বানায়নি, কিন্তু নাম পেয়েছে স্পেনের নামে, কারণ কাছেই ছিল দূতাবাস। ইতিহাস এখানে সিঁড়ির মতো ধাপে ধাপে উঠে যায় সময়ের চূড়ায়। রোমান ফোরাম, এই ধ্বংসস্তূপগুলো একদিন ছিল রোমের প্রাণকেন্দ্র, রাজনীতি, ধর্ম আর সভ্যতার মূল মঞ্চ। আজ এগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় কত বিশাল ছিল মানুষের কীর্তি। রোম শুধু একটি শহর নয়, এটি ইতিহাসের বুকের শব্দ। যে শহরের প্রতিটি কোণেই লুকানো ইতিহাস শুধু দেখতে নয়, অনুভব করতেও হয়। আপনি যদি সত্যিকারের ইতিহাস ছুঁয়ে দেখতে চান, যদি সময়কে অনুভব করতে চান নিজের চোখে, তাহলে রোম একবার নয়, বারবার ফিরে আসার মতো জায়গা। আপনি কি প্রস্তুত ইতিহাসের মাঝে হাঁটতে? তাহলে আপনার পরবর্তী গন্তব্য হোক রোম।